প্রত্যেক বছরের মতো এবছরেও বাংলা নববর্ষের প্রথম দিন এলাকার সাধারণ মানুষ থেকে রাজনৈতিক কর্মী সহ সাংবাদিকদের হাতে নতুন বস্ত্র ও মিষ্টি তুলে দিলেন বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল। এভাবেই প্রত্যেক বছর নতুন বছরকে স্বাগতম জানান দিলীপ কয়াল।
দু হাজার আপনার আমরা জানি যে আমরা ইংরেজি যে নববর্ষ আমরা যেমন পালন করি, আমরা তেমন বাংলার যে নববর্ষ আমরা সেইভাবে পালন করার চেষ্টা করি। অর্থাৎ আমরা চোদ্দোশো বত্রিশ সালে এই শুভ নববর্ষে আমরা আমাদের তরফ থেকে আমাদের এলাকাবাসী এবং আমাদের যে এলাকার সমাজবন্ধু আছে বা যারা অন্যান্য আমাদের এলাকা ছেড়েও আছে, ডানকুনি পৌরসভার সমস্ত এলাকাবাসী, তাদেরকেও আমাদের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি এই বাংলা নববর্ষে। আর তার সাথে সাথে আমরা একটা আমাদের নিজস্ব যতটুকু সাধ্যমতো আছে সেই চেষ্টা করে আমরা যে সমাজ বন্ধুরা আছে তাদেরকে আমরা শুভেচ্ছার সঙ্গে সঙ্গে তাদের হাতে কিছু উপহার তুলে দিয়েছি।
কতজনের হাতে যে উপহার তুলে দেন?
আমরা আজকে মোট পঁয়ত্রিশ জনের হাতে শুভেচ্ছা সহ যে উপহার তুলে দিয়েছি আমরা আজকের এই দিল্লি রোড পার্টি অফিসে।
কি বার্তা থাকবে আপনার তরফ থেকে পৌরপিতা হিসেবে?
আমি আমার বার্তা থাকবে বলতে আমি এটুকু বলি, আমাদের যে সমাজ বন্ধুরা আছে আমাদের সাথে থাকেন, আমাদের সর্বসময় পাশে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যেভাবে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যায় আমার খুব ভালো লাগে এবং আমরা চাইবো তাদের আরও এগিয়ে যেতে এবং আমাদের এলাকায় যারা এই সমাজ বন্ধু আছে তারাও যেন সুন্দরভাবে কাজ করে। আর আমাদের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং দীর্ঘায়ু কামনা করি আমি এবং আরোগ্য কামনা করি।
এটা তো আমরা প্রত্যেক বছরই পালন করি। ও শুভ নববর্ষে ওরা ওদের কিছু আমরা উপহার দিই, ওরা আমাদের কাজ করে, ওরা ভালো থাকলে আমরাও ভালো থাকি। এইটাই নিয়ে আমাদের সব ওদের কাছে সব শুভেচ্ছা থাকছে। এই এই পুজোতে ওরা খুব ভালোই থাকুক।